আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে ডাক্তার মোহাম্মদ তৌহিদুল ইসলাম ইউটিউব চ্যানেলের সঙ্গে আছেন তাদের সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। পবিত্র ঈদুল ফিতরে যারা এই সেক্টরে আছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং তাদের সমৃদ্ধি সুখ কামনা করছি। শুধু তাই নয়, এই ডেইরি সেক্টরে এবং পোলট্রি সেক্টরে, ফ্যাটেনিং সেক্টরে যেসব কর্মী প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, ছোট ছোট খামারি, তরুণ উদ্যোক্তা, প্রবাসে যে ভাইরা আছেন তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, তাদের সবাইকে সুখ ও সমৃদ্ধির পিছনে যেসব লোকজন প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে তাদের প্রতিও আমাদের সহানুভূতি থাক, আমরা যেন তাদেরকে ভুলে না যাই।
এই শুভেচ্ছা জানাচ্ছি।
আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই সব যে যোদ্ধা আছে এই যোদ্ধাদেরও পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাই। এই পবিত্র ঈদুল ফিতর হয়ে উঠুক সারা পৃথিবীর যে মুসলিম উম্মা একীভূত হওয়ার জন্য একটা মেলবন্ধন এবং এই সুখ ছড়িয়ে যাক সারা পৃথিবীতে। সবাইকে আবারও পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।